সুপ্রিম কোর্টে শুনানির দিকে যেরকম নজর রেখেছি, আবারও নজর রাখবো বিজেপি স্বাস্থ্য ভবন অভিযানের দিকে। বিজেপি স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান, স্বাস্থ্যমন্ত্রী ও কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি। উল্টোডাঙ্গার হাটকো মোড় থেকে শুরু হয়েছে মিছিল, মিছিলে যোগ দিয়েছেন বিজেপির শীর্ষ নেতৃত্বরা। সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। স্বাস্থ্যমন্ত্রী ও কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতে সেই মিছিল চলছে। উল্টোডাঙ্গার হাটকো মোড় থেকে মিছিল শুরু হয়েছে। আপনাদের সামনে যে ছবি তুলে ধরছি, বিজেপির প্রতিবাদ বিক্ষোভ। এর আগে আমরা দেখেছিলাম যে বিজেপির তরফে যে শ্যামবাজারে ধর্ণা কর্মসূচি করা হচ্ছিল, তার আগে ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়ার অভিযোগ সামনে এসেছিল এবং তারপর শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবে বিজেপি নেতৃত্ব এই দাবিতে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়। এবং তারপর কিন্তু সেদিকে যেরকম আমাদের নজর রয়েছে যে শ্যামবাজারে বিজেপির ধর্ণা কর্মসূচি চলছে, আগামী 5 দিন ধরে যে ধর্ণা কর্মসূচি আমরা দেখছি এর মধ্যে চলছে, তারই মাঝে বিজেপির যে স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান, অন্যদিকে পুলিশের তরফেও কিন্তু কোনো রকম যাতে অশান্তি পরিস্থিতি না তৈরি হয় যথেষ্ট পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিছিল থেকে দেবাশিস সেনগুপ্ত। দেবাশিস দা, যে মিছিল এই মুহূর্তে এগিয়ে যাচ্ছে, উল্টোডাঙ্গার হাটকো মোড় থেকে শুরু হয়ে গিয়েছে মিছিল, কি ছবি সেখানকার, কি কি দাবি রয়েছে বিজেপি কর্মী সমর্থকদের?
এই মুহূর্তে
হ্যাঁ জানা, আমরা আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করব। তবে যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, বিজেপির স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযান, একাধিক দাবি দেওয়া রয়েছে তাদের। আরজিকর কাণ্ডের তারা সঠিক বিচার চাইছেন, পাশাপাশি স্বাস্থ্যমন্ত্রী এবং কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগের দাবিতেই পথে নেমেছেন স্বাস্থ্য ভবন অভিযানে সামিল হয়েছেন বিজেপির কর্মী সমর্থকরা। মিছিলে যোগ দিয়েছেন দিলীপ ঘোষ থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, পাশাপাশি শুভেন্দু অধিকারী। উল্টোডাঙ্গার হাটকো মোড় থেকে সেই মিছিল শুরু হয়েছে।
দেখো দেখতে পাচ্ছ যে আমি আমার ক্যামেরা পার্সন বিশ্বজিৎদাকে বলবো, বিশ্বজিৎ বেরাকে, যে পর শুভেন্দু অধিকারী, পাশাপাশি সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, তারা কিন্তু একই সঙ্গে আসছে এবং তাদের একটাই দাবি, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এবং এর পাশাপাশি আমরা যখন শুভেন্দু অধিকারী জিজ্ঞেস করেছিলাম এই মিছিল শুরু হওয়ার আগে যে সুপ্রিম কোর্টের বিষয় নিয়ে, বলে যে সুপ্রিম কোর্ট এখন এই মুহূর্তে জাজমেন্ট দেয়নি, জাজমেন্ট দেওয়ার পরে কিন্তু তারা যা বলার বলবে। এবং সেক্ষেত্রে প্রশ্ন ছিল যে যদি স্বাস্থ্য ভবনে আটকে দেওয়া হয় যাওয়ার আগে যেখানে আমাদের আটকে দেবে সেখানেই আমরা বসবো, কিন্তু আমরা কোনো রকম বিশৃঙ্খল আচরণ করবো না। আমাদের কর্মী সমর্থকরা।
একদমই দেবাশিস, নজর রাখো। আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে। দেবাশিস সেনগুপ্ত ছিলেন আমাদের সঙ্গে সরাসরি মিছিল থেকে।